বিসমিল্লাহির রহমানির রহিম। পৃথিবীতে ফেতনা ফাসাদের কোনো শেষ নেই, পৃথিবীতে বিশৃঙ্খলার কোনো শেষ নেই। মানুষে মানুষে মারামারি, মানুষে মানুষে কাটাকাটি, অর্থাৎ পৃথিবী ভরে শুধু ফেতনা আর ফেতনা। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পৃথিবীতে সবচেয়ে বড় ফেতনা হবে দাজ্জালের ফেতনা। দাজ্জালের ফেতনা থেকে মানুষ সহজে বাঁচতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল হবে অন্ধ, কিন্তু তোমাদের রব আল্লাহ অন্ধ নন। দাজ্জাল এই পৃথিবী শাসন করবে, এক স্থান থেকে আরেক স্থানে সে যাবে। সে পৃথিবীতে থাকবে মাত্র 40 দিন, কিন্তু এই 40 দিনে সে অনেক মানুষকে কাফের করবে। তার কপালে কাফের লেখা থাকবে, কিন্তু মুমিনরা সেটা দেখতে পারবে। অন্যদিকে যাদের ইমান দুর্বল, যারা কাফের মুশরিক, তারা তার কপালে লেখা কাফের দেখা পাবে না, তাই তারা তার আহ্বানে সাড়া দেবে। দাজ্জালের আহ্বানে সাড়া দেবে এক শ্রেণীর নারী। তাদেরকে শিকল বন্দি করা হবে, কিন্তু তারা শিকল ছেড়ে দাজ্জালের আহ্বানে চলে যাবে। দাজ্জালের এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। দাজ্জাল অসংখ্য মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। সে যাকে জাহান্নামে নিক্ষেপ করবে সে জান্নাতে যাবে, সে যাকে জান্নাতে নিক্ষেপ করবে সে জাহান্নামে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের পূর্বে দাজ্জালকে এই পৃথিবীতে পাঠাবেন মানুষ জাতিকে পরীক্ষা করার জন্য। কিন্তু মানুষ যাদের ঈমান দুর্বল, তারা এই পরীক্ষাতে সফল হবে না। তারা দাজ্জালের আহ্বানে সাড়া দেবে। দাজ্জাল পৃথিবীতে দুর্ভিক্ষ ঘটাবে, তাই তারা খাদ্যের যোগান দেওয়ার জন্য দাজ্জালের আহ্বানে সাড়া দেবে। ইহুদিরা দাজ্জালকে অনুসরণ করবে, খ্রিস্টানরা দাজ্জালকে অনুসরণ করবে। যাদের ঈমান দুর্বল, এই সব মুসলমানরাও দাজ্জালকে অনুসরণ করবে, ফলে তারা জাহান্নামে বিক্ষিপ্ত হবে। দাজ্জাল সে 40 দিন পৃথিবীতে থাকবে। তার প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান। দাজ্জাল এই পৃথিবী সহজে ভ্রমণ করবে, কিন্তু মক্কা মদিনায় সে ভ্রমণ করতে পারবে না। দাজ্জাল এমন একটি ফেতনা যার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর পূর্বে মানব জাতিকে সতর্ক করে গেছেন যে কখনো দাজ্জালের ফেতনায় পা দেওয়া যাবে না। দাজ্জাল মানুষকে হত্যা করবে, কিন্তু তবুও দাজ্জালের ফেতনায় পা দেওয়া যাবে না, কারণ দাজ্জাল সে একটা শয়তান। আল্লাহ হচ্ছে মানব জাতির সৃষ্টিকর্তা, আর দাজ্জাল হচ্ছে অভিশপ্ত শয়তান। তাই যারাই তার অনুসরণ করবে তারাই জাহান্নামে নিক্ষিপ্ত হবে।